সবাইকে স্বাগতম, আমি ডক্টর অভিদীপ নাথ, আপনার দন্ত চিকিৎসক। আজকের ভিডিওতে আমরা জানব মুখ শুকিয়ে যাওয়া বা ড্রাই মাউথ আসলে কি, কেন হয়, কি কি লক্ষণ থাকে এবং এর সমাধান বা চিকিৎসা কিভাবে করা যায়। অনেকেই ভাবে মুখ শুকিয়ে যাওয়া হয়তো তেমন বড় সমস্যা নয়, কিন্তু আসলে এটা আমাদের দাঁত, মাড়ি এমনকি হজমের জন্য ক্ষতিকর হতে পারে। তাহলে চলুন শুরু করি। তাহলে ড্রাই মাউথ কি? আমাদের মুখে স্বাভাবিকভাবে লালা রস, স্যালাইভা তৈরি হয়। এই লালা রস আমাদের দাঁতকে সুরক্ষা দেয়, মুখকে ভিজে রাখে এবং খাবার হজমে সাহায্য করে। কিন্তু যখন এই লালা রস কম তৈরি হয় বা মুখ একেবারেই শুকিয়ে যায়, তখন তাকে বলা হয় ড্রাই মাউথ বা xerostomia. তাহলে মুখ শুকিয়ে যাওয়ার কারণ কি? মুখ শুকানোর অনেক কারণ থাকতে পারে। এর মধ্যে কিছু সাধারণ কারণগুলি হলো, এক নম্বর, জল কম খাওয়া, ডিহাইড্রেশন, গরমে বেশি ঘাম হলে বা জল কম খেলেও মুখ শুকিয়ে যেতে পারে। দুই নম্বর, ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া, high blood pressure, diabetes, antidepressant, antihistamine ইত্যাদি অনেক ঔষধ মুখ শুকিয়ে দেয়। তিন নম্বর, ডায়াবেটিস, অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের রোগীদের মুখ প্রায়ই শুকিয়ে যায়। চার নম্বর, ধূমপান ও অ্যালকোহল সেবন, এগুলো লালারস কমিয়ে দেয়। পাঁচ নম্বর, বয়স বাড়া, বয়সের সাথে সাথে লালা গ্রন্থিও দুর্বল হয়ে যায়। ছয় নম্বর, নার্ভ ড্যামেজ বা স্নায়ুর সমস্যা, যেমন মাথা, গলার আঘাত বা ক্যান্সারের রেডিয়েশন থেরাপি। সাত নম্বর, স্ট্রেস ও উদ্বেগ, মানসিক চাপও মুখ শুকিয়ে দিতে পারে। তাহলে লক্ষণগুলি কি কি? মুখ মুখ শুকিয়ে গেলে শুধু অস্বস্তি হয় না, আরও কিছু সমস্যাও দেখা দেয়। বারবার তেষ্টা পাওয়া, জিহ্বা ও গলায় জ্বালা বা চুলকানি, মুখে দুর্গন্ধ, খাবার গিলতে বা কথা বলতেও কষ্ট হওয়া, দাঁত ও মাড়িতে সহজে পোকা ধরা, ঠোঁট ফেটে যাওয়া, মুখে ঘা হওয়া। তাহলে ড্রাই মাউথের চিকিৎসা ও সমাধান কি? মুখ শুকিয়ে যাওয়ার চিকিৎসা নির্ভর করে কিছু কারণের উপর। তবে কিছু সাধারণ সমাধান হলো, এক নম্বর, জল বেশি খাওয়া, অন্তত দুই তিন লিটার জল পান করুন। দুই নম্বর, চিনি ছাড়া চুইংগাম চিবানো, এতে লালা বাড়ে। তিন নম্বর, মাউথওয়াশ ব্যবহার, অ্যালকোহল ফ্রি মাউথওয়াশ ব্যবহার করুন। চার নম্বর, লালা বাড়ানোর ঔষধ, কিছু বিশেষ ঔষধ আছে যা ডাক্তার প্রয়োজনে প্রেসক্রাইব করেন।
পাঁচ নম্বর, ধূমপান ও অ্যালকোহল এড়ানো। ছয় নম্বর, ক্যাফেইন কম খাওয়া, বেশি চা কফি মুখ শুকিয়ে দেয়। সাত নম্বর, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা। আট নম্বর, নিয়মিত দাঁত পরিষ্কার রাখা, দিনে দুইবার ব্রাশ ও ফ্লস ব্যবহার করা জরুরি। তাহলে বন্ধুরা, মুখ শুকিয়ে যাওয়া কোনো সাধারণ বিষয় নয়। সময় মতো চিকিৎসা না করলে দাঁত নষ্ট, মাড়ির রোগ, এমনকি খাওয়া দাওয়াতেও সমস্যা হতে পারে। তাই যদি কারো দীর্ঘদিন ধরে মুখ শুকিয়ে থাকে, অবশ্যই দন্ত চিকিৎসকের কাছে যান। আজকের ভিডিও যদি আপনাদের উপকারে আসে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান পরের ভিডিওতে কোন বিষয় চান। ধন্যবাদ, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন।